বর্ধমানের নীলপুরে শ্রীগুরু আশ্রমে গুরু পূর্ণিমায় বড় উৎসব হয়। এই উৎসবে গোটা রাজ্যের ভক্তের ঢল নামে। আসেন বাইরের রাজ্যের, এমনকি বিদেশ থেকে অনেক ভক্ত। এই উৎসবের আসল আকর্ষণ কচু বাটা আর ভাত। হাজার হাজার ভক্ত ছুটে আসেন এই অনন্য ডেলিকেসির স্বাদ নিতে। বাঙাল মানেই কচুর রেসিপি। নানা প্রজাতির মানকচুকে কুচিয়ে নানা স্বাদের তরকারি তৈরির কলাকৌশল জানা আছে পূর্ববঙ্গ থেকে আসা মানুষদের। এর সামাজিক কারণও আছে। ক্যাম্পে আর কলোনিতে আসা ভাগ্য বিড়ম্বিত রিফিউজিদের কাছে কচু ছিল এক বিশেষ খাবার। বাঙালপাড়া আর কলোনিগুলোর অনেক বাড়িতেই পরিব্রাজক আচার্য দুর্গাপ্রসন্ন পরমহংসের আসন পাতা। কারণ ভাগ্য বিড়ম্বিত মানুষগুলোকে একটা বন্ধন আর নির্ভরতা জুগিয়েছিলেন দুর্গাপ্রসন্ন। বর্ধমানের আশ্রম ওনার নিজের গড়া। এবারে এই আশ্রমের পঁচাত্তর বছর, তাই এক সপ্তাহ ধরে উৎসব চলছে।
আগে একটা কর্মীদের খাওয়ানো হতো একটা ওষুধ হিসেবে, মানে সারা উৎসব সারা উৎসব যে তারা এত পরিশ্রম করছে, এত খাটছে, তো শেষ দিন একটা ওষুধ হিসেবে ওনাদের খাওয়ানো হতো। তো এটা আস্তে আস্তে যখন ছড়িয়েছে কচু বাটার কথা, খাওয়ানোর কথাটা, তখন আস্তে আস্তে এখন এখন অনেক মানুষ জেনে গেছে, তখন এখন অনেক মানুষ আসে লাইন দিয়ে, এখন সবাইকেই খাওয়ানো হয়।
মেন হচ্ছে আমাদের গুরুদেব এটাকে ওষুধ বলে গণ্য করেছে। গুরুদেব বলেছে এত তোমরা সবাই এতদিন কালেকশন করেছো, আমরা আজকে তিন মাস ধরে কালেকশন করছি, আমরা মায়েরা দাদারা মিলে সবাই মিলে তিন মাস চার মাস ধরে কালেকশন করেছি যে আমাদের এবার পঁচাত্তরতম বর্ষ, আমাদেরকে খুব খাটতে হবে। তা আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশ বিদেশ থেকে লোক এসছে, আহমেদাবাদ, গুজরাট, তারপরে পুরী, ভুবনেশ্বর, তারপরে বাংলাদেশের সব জায়গা থেকে বাইরে বাইরে থেকে লোক এসছে, দিল্লি থেকে লোক এসছে আমাদের, তারপরে দার্জিলিং থেকে লোক এসছে। সব জায়গায় গুরু ভাইদের আমরা নেমন্তন্ন পত্র পাঠিয়েছি, তারা সবাই এসছে। তারা অনেক কিছু কিছু জায়গায় বিলও আমাদের দিয়েছে, কিন্তু তারপরে আর সবাই আমরা সবাইকে বেশ থাকার জায়গা আলাদা আলাদা আমাদের সবাইকে করে দেওয়া হয়েছে যারা বাইরে থেকে এসছে। আর এত গুরু ভাই বোনরা সব যে এসছে, তারা আমাদের বিকেল চারটে অবধি এই কচু বাটার প্ল্যানটা চলবে।
আশ্রমের ভক্ত পলাশ দাস জানান, এবারের উৎসবের পঁচাত্তর বছর পদার্পণের, তাই এর আলাদা গুরুত্ব। তবে শুধুই কচু বাটা নয়, রীতিমতো সাজানো মেনু ছিল এদিন।
আজকে ভোগে আছে আপনার কচু বাটা, ডাল, সয়াবিন আলুর তরকারি, তারপরে চাটনি, আর আনারসের চাটনি আছে, আর আছে একটা করে মিষ্টি, বড় একটা করে মিষ্টি আছে।
কচু বাটাটা গুরুদেবের নির্দেশিত মতো নির্দেশ মতোই হয়। এই তিন থেকে চার দিন যে এত বড় বিশাল কর্মযজ্ঞ হয়, আমাদের কর্মীরা প্রচুর পরিশ্রম করে। পরিশ্রম করার পর তাদের বিভিন্ন রকম গা উপসর্গ হয়, গা ব্যথা, গা হাত পা ব্যথা। এই কচুর একটা গুণ আছে, কচুর রসে নাকি ব্যথা কমে। এই জন্য এই কারণে গুরুদেব কচুটাকে, বাটাটাকে, এই কাঁচা কচুটাকে বিভিন্ন উপকরণ দিয়ে বেটে সুস্বাদু করে জনগণকে খাওয়াতে বলেছিলেন, যাতে তাদের বা ব্যথা বেদনাগুলো কমে। এই কারণে কচু বাটাটা করা হয়।
আমরা কচু বিভিন্ন অঞ্চলের লোক আমাদের এই সময় কচু তুলে দিয়ে যায়, সেটা যতটা তাতে ওঠে ওঠে, তাছাড়া আমরা এই বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে কচুটা আনানো আনানো করাই।
শুক্রবার কয়েক হাজার ভক্ত পাত পেরে খেলেন কচু বাটা উৎসবে। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.